বন্দেহং শ্রীগুরঃ শ্রীযুতপদকমলং শ্রীগুরুन् বৈষ্ণবাংশ্চ শ্রীরূপং সাগ্রজাতং সহগণরঘুনাথান্বিतं तं সজীবम् সাদ্বৈतं সাবধূतं পরিজনসহিतं শ্রীকৃষ্ণচৈতন্যদেবं শ্রীরাধাকৃষ্ণপাদাन् সহগণললিতা শ্রী বিশাখান্বিতাংশ্চ। জয় শ্রী রাধে। সর্বারাধ্য সার শিরোমণি পতিতপাবন শ্রী শ্রীমন মহাপ্রভুর অপার অহৈতুকী কৃপায় তথা আচার্যপাদ কুলশিরোমণি শ্রীল রূপ সনাতন গোস্বামী পাদের অপার কৃপায় আমরা প্রতিনিয়ত পরমার্থের এই যে প্রাত্যহিক আলোচনা শ্রবণ কীর্তন করছি, তাতে আপনাদের সকলকে এই ঐকান্তিক বার্তালাপে স্বাগত জানাই। প্রাত্যহিকই ভক্তির এই অভিনবত্ব, ভক্তির এই সুমধুর ব্যাখ্যা মাধুরী, ভক্ত ভগবানের লীলা আমাদের হৃদয়কে সর্বত্র আনন্দ প্রদান করুন, এই প্রার্থনা। দেবদেব স্বয়ং নীলাচল বিভূষণ শ্রীমন মহাপ্রভু, যেখানে তিনি অচল বিগ্রহরূপে স্বয়ং জগন্নাথ, যেখানে মহাজন পদে গিয়েছেন, যেই গৌর সেই কৃষ্ণ সেই জগন্নাথ, তো সেই তত্ত্বের পুনঃ পুনঃ বিস্তার, ক্রমবিকাশ, লীলা মাধুরী আস্বাদন করানোতে ভগবান ভক্তের মধ্যে আগ্রহ দেখে যে প্রকারে তিনি কখনো ঐশ্বর্য কখনো মাধুর্যের লীলা প্রকট করেন, তার প্রাণপ্রিয়তম ভক্তদের আস্বাদন করানোর জন্য তা আচার্যগণের লেখনীতে বারবার ধরা পড়েছে।
সেইখানে আলোচনা করতে গিয়ে ভগবানের বা আমরা শুনেছি যে বিষ্ণুর যে দ্বাদশ মহোৎসব বা বারোটি যে মুখ্য মহোৎসব রয়েছেন, তার মধ্যে অন্যতম হলেন জ্যৈষ্ঠ মাসের পূর্ণিমা তিথিতে শ্রী জগন্নাথ দেবের স্নানযাত্রা। আজ আমাদের এই স্নানযাত্রা নিয়েই আলোচনা। তো প্রতি বৎসরই জ্যৈষ্ঠ মাসের পূর্ণিমা তিথিতে শ্রী পুরুষোত্তম জগদীশের স্নানযাত্রা মহামহোৎসব অনুষ্ঠিত হয়। প্রতি বৎসরের মতো এবারও বাইশে জুন দু হাজার চব্বিশে এই জগন্নাথ দেবের যে স্নানযাত্রা মহামহোৎসব তা অনুষ্ঠিত হবেন। এই সময়ে শ্রী জগদীশ, শ্রী বলভদ্র ও শ্রী সুভদ্রা দেবী স্নান বেদিতে করেন পহুণ্ডি বিজয় এবং তথায় সুদর্শনের সঙ্গে এই তিন বিগ্রহ অষ্টোত্তর শত অর্থাৎ একশো আট সোনার কলসিপূর্ণ সুশীতল সুগন্ধিত জলে তাদের মহাস্নান হয়ে থাকে। স্নানের পর শ্রী ভগবান গণেশ রূপ ধারণ করেন, যাকে গজবেশও বলে। এই সময় ব্রহ্মর্ষি ও দেবতাগণ জগদীশকে মহাস্নান করানোর জন্য পারিজাত সুবাসিত সুরতরঙ্গিনীর পুত সলিল অর্থাৎ সেই অলকানন্দার পুতপবিত্র জল শিরে বহন করে এনে ব্রহ্মার সঙ্গে শ্রী পুরুষোত্তম ধামে এসে উপস্থিত হন এবং ব্রহ্মার আনুগত্যে মঞ্চস্থ বা মঞ্চে আসীন শ্রী ভগবানকে স্নান করান এবং জয় জয় শব্দপূর্ণ বিচিত্র স্তুতিবাদ দ্বারা প্রভুকে করেন বন্দনা। দেবতাগণ যাতে স্বচ্ছন্দে বিরাজমান হয়ে ভগবানের স্নানযাত্রা দর্শন করতে পারেন এই উদ্দেশ্যে মহাভাগবত মহারাজ শ্রী ইন্দ্রদ্যুম্ন স্নানযাত্রাকালে স্নান বেদির পারিপার্শ্বিক যে স্থান তা চন্দ্রাতপ বা চাঁদোয়া দ্বারা পরিশোভিত ও মহামরকতমণি খচিত সুবিস্তৃত আবরণ বস্ত্র দ্বারা আচ্ছাদন করে দিতেন। সেটা সেই সময় থেকেই হয়ে আসছেন। ওই স্নানবেদী কালক্রমে জীর্ণ হলে মহারাজ শ্রী অনঙ্গ ভীমদেব বর্তমান স্নানবেদী নির্মাণ করিয়েছেন, যা আজ আমরা শ্রী জগন্নাথ ধামে গেলে সেই স্নানযাত্রার দিনে যে বেদি দেখতে পাই, রত্নবেদী, সেই বেদিকে নির্মাণ করেছেন অনঙ্গ ভীমদেব। স্নানযাত্রা দিবস শ্রী জগদীশের স্নান মঞ্চ নানাবিধ মণি, মুক্তা, মালা, চামর, পতাকা, তোরণাদি দ্বারা বিমণ্ডিত।
আর চন্দন সংমিশ্রিত সুগন্ধ সুশীতল পবিত্র জল দ্বারা সংসিক্ত এবং সুগন্ধি ধূপ গন্ধ দ্বারা সুশোভিত করা হয়। তারপরে শ্রী জগদীশের সেবকগণ দক্ষিণ দিকবর্তী কূপ থেকে স্নানীয় জল তুলে এনে সেই জল সুগন্ধি দ্রব্যে সুবাসিত করে পাবমানী বৈদিকী মন্ত্র উচ্চারণ করতে করতে সুবর্ণ বা সোনার কলস সমূহ যে জলে পরিপূর্ণ করেন আর শাস্ত্রোক্ত বিধান অনুসারে মন্দির অভ্যন্তরে ভগবানের অধিবাস করে থাকেন। এরপর হোলি দানপূর্বক শ্রী জগদীশকে শ্রী বলরাম, সুভদ্রা ও শ্রী সুদর্শনের সঙ্গে স্নান মঞ্চে নিয়ে যাওয়ার জন্য প্রস্তুত হন। রাজার কাছে সম্মান ও সমাদর প্রাপ্ত সেবকগণ চামর ও তালবৃন্তের দ্বারা ভগবানের পহণ্ডি কালে অর্থাৎ বিজয়কালে বিজন করেন, অর্থাৎ বাতাস করতে থাকেন। শ্রী জগদীশকে স্নানমঞ্চে নিয়ে যাওয়ার কালে অনবধানতা প্রযুক্ত পাছে কোনো দোষ ঘটে এই আশঙ্কায় সেবকগণ সুন্দর পট্টবস্ত্রাদি দ্বারা শ্রীপতির সর্বাঙ্গ আচ্ছাদন পূর্বক তাকে দূরবর্তী স্নান মঞ্চে নিয়ে যান। এরপরে অখিল জগৎ পূজনীয় শ্রী জগদীশকে দূরগমন নিমিত্ত উত্তান আস্য করে নিয়ে যাওয়া হয়। এতে মনে হয় যে স্বর্গস্থ দেবগণ মনে করেন বা এইরূপ বিচার করেন, শ্রী জগদীশ বোধহয় স্বর্গধামে আরোহণের ইচ্ছা প্রকাশ করছেন। হেলে দুলে জগন্নাথকে নিয়ে যাওয়া হয়। এই বিবেচনা করে দেবতাগণ শ্রীপতির দিকে দৃষ্টি স্থাপন করে হে রাম, হে কৃষ্ণ, আপনাদের জয় হোক, আপনাদের জয় হোক, এই প্রকার ধ্বনি করতে থাকেন। এইরূপ লীলা সহকারে ভগবানের জন্ম বা জ্যৈষ্ঠীতে স্নান বেদিতে বিজয়াভিষেক হয়ে থাকে। ভগবান জগদীশ বলেছেন যে স্বয়ম্ভুব মনুর সত্যাদি যে চতুর্যুগান্বিত দ্বিতীয়াংশ ও সত্যযুগে ভগবত দর্শনপ্রদ এই প্রথমাংশে স্বয়ম্ভুব মনুর যজ্ঞ প্রভাবেই তার আবির্ভাব। তিনি জ্যৈষ্ঠ পূর্ণিমাতে অবতীর্ণ হয়েছেন। এজন্য ওই দিবসই শ্রী জগন্নাথ দেবের পূর্ণ জন্মদিবস। তারই আজ্ঞামতে ওই দিবস শ্রী জগন্নাথকে অধিবাস পুরস্সর মহাস্নান বিধান অনুসারে মহাসমারোহে স্নানবিধির উপর তার স্নান সেবা অনুষ্ঠিত হয়। মহাভাগবত ইন্দ্রদ্যুম্ন মহারাজ এই বিধানে শ্রী জগন্নাথ জন্মতিথি জ্যৈষ্ঠ পূর্ণিমায় স্নানযাত্রা মহামহোৎসব করতেন।
শ্রী জগদীশ মহারাজ ইন্দ্রদ্যুম্নকে বলেছেন যে সিন্ধুকূলে যে অক্ষয় বট আছে তার উত্তরে সর্বতীর্থময় এক কূপ বিরাজিত আছে, কিন্তু এটি এই সময় বালুকা রাশি দ্বারা আবৃত হয়ে গিয়েছে। স্নানার্থ পূর্বে উহা বা এটি নির্মাণ করে আমি অবতীর্ণ হব, অতএব এই কূপ আবিষ্কার করা প্রয়োজন। রক্ষক, ক্ষেত্রপাল ও দিকপালগণের উদ্দেশ্যে যথাবিধানে বলি প্রদানপূর্বক শঙ্খ, কাহাল, মোরজাদি বাদ্যযন্ত্র বাদিত করে চতুর্দশীতে ওই কূপের সংস্কার করতে হবে। দ্বিজগণ স্বর্ণ কলস দ্বারা সেই সর্বতীর্থময় কূপ থেকে পুতপবিত্র জল উত্তোলন করবেন এবং সেই জল দ্বারা জ্যৈষ্ঠী পূর্ণিমায় প্রাতঃকালে ব্রহ্মার সঙ্গে শ্রী জগদীশ, শ্রী বলভদ্র ও সুভদ্রার স্নান সেবা করতে হবে। মহাভাগবত শ্রী ইন্দ্রদ্যুম্নের প্রতি সাক্ষাৎ ভগবানের এই আদেশ অনুসারে আজও পুরুষোত্তমে এইভাবে শ্রী স্নানযাত্রা অনুষ্ঠিত হয়ে আছেন বা আসছেন। স্নানের পর শ্রী জগন্নাথ শ্রী বলরামের গণেশ বেশ বা গজবেশ হয়ে থাকে। মহাভাগবত মহারাজ শ্রী ইন্দ্রদ্যুম্নের প্রতি শ্রী জগদীশের আদেশ ছিল এই মহাস্নান করিয়ে পঞ্চদিবস অর্থাৎ পনেরো দিন শ্রী ভগবানকে অঙ্গরাগবিহীন বিরূপ অবস্থায় কেউ যেন কখনো দর্শন না করেন। তত পঞ্চদশাহানি স্থাপয়িত্বা তুমাং নৃপ অচিত্রং বা বিরূপং বা ন পশ্যেত কদাচন। শ্রী জগন্নাথের আজ্ঞানুসারে এই পনেরো দিবসকাল শ্রীমন্দিরের দ্বার বন্ধ থাকে, যাকে অনবসর কাল বলা হয়। অনবসরকালে শ্রী বিপ্রলম্ভাশ্রিত গৌড়ীয় ভক্তগণ শ্রী গুরু গৌরাঙ্গের লীলানুসরণে শ্রী আলালনাথ দর্শনার্থ গমন করেন। শ্রী জগমোহনের পার্শ্বস্থ খটশেষ গৃহে বা নিরধন গৃহে তিনি এক পক্ষকাল বা পনেরো দিন অবস্থান করেন। স্নানযাত্রার সময় স্নান করে শ্রী জগন্নাথ দেবের নরলীলা মাধুর্য বিস্তার করবার জন্য জ্বর লীলা প্রকাশ করেন। দৈতাপতিগণ শ্রী জগন্নাথ দেবের জ্বর হয়েছে বলে পাচন ভোগ প্রদান করেন এবং অনবসরকালে প্রত্যহ মিষ্টান্ন ভোগ হয়। শ্রী জগন্নাথ দেবের স্নান মঞ্চ ও বহিঃপ্রাঙ্গণ মধ্যে এত উচ্চে স্থাপিত হয় যে বড়দাণ্ড বা পুরীর প্রশস্ত রাজপথ থেকেও যাত্রীগণ শ্রী জগন্নাথ দেবের স্নানযাত্রা দর্শন করে কৃতকৃতার্থ হতে পারেন।
তো এই হচ্ছেন জগন্নাথ দেবের বারোটি মুখ্য মহামহোৎসবের মধ্যে অন্যতম স্নানযাত্রা মহোৎসব, যা জ্যৈষ্ঠ পূর্ণিমায় প্রতি বৎসর অনুষ্ঠিত হয়ে থাকেন। এবছর বাইশে জুন দু হাজার চব্বিশ অনুষ্ঠিত হবেন। আমরা সাদরে যেন সেই জগন্নাথ দেবের মহাঅভিষেক দর্শন করতে পারি, সকলেই করতে পারি, এই প্রার্থনা। তো আজ এ পর্যন্তই, আবার নতুন কোনো লীলা আমরা অবশ্য আস্বাদন করব। জয় জয় শ্রী রাধে।